সে মক্কার লোকেরা সিদ্ধান্ত নিল, বলল, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন তোমরা শুনতে যেও না, ওয়াল গাউফি, বরং কোরআনের আলোচনা যেখানে হয় সেখানে গন্ডগোল লাগাও। এই আবু জেহেল আবু লাহাবের প্রেতাত্মা এখনো দুনিয়াতে আছে নাকি নাই? আছে। যারা কোরআনের কথা শুনতে পছন্দ করে না, কোরআনের বিরুদ্ধে লিখে, তাসলিমা নাসরিন, দাউদ হায়দার, কবির চৌধুরী, থাবা বাবা রাজীব, সালমান রুশদি, আরো কত। আল্লাহ তাআলা চাইলে আপনার অন্তর আমার অন্তরেও তাদের মতো মোহর মেরে দিতে পারতেন, কিন্তু আপনারা কোরআনের কথা শোনার জন্য মাটির মাঝে এসে বসে গেছেন। এই যে কোরআনমুখী হৃদয়, এই হৃদয় দিয়েছে কে? হাদিসে পাওয়া যায় মানুষের অন্তর আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে, আল্লাহ যেদিকে চান ঘুরিয়ে দেন। বাংলাদেশেও তো কোরআনের মাহফিলে ওয়ান ফোরটি ফোর জারি করেছে, এমন কিছু লোক এই দেশে ছিল। এ গত কয়দিন আগে, গত বছর এই সময়ও তো অনুমতি ছাড়া মাহফিল করা যেত না। এটাও কিন্তু কোরআনের আলোচনা বন্ধের ভূমিকা ছিল, পায় তারা ছিল। আল্লাহ শুকরিয়া, অগাস্টের পাঁচ তারিখের পরে এখন কোরআনের মাহফিল করতে কারো কাছে অনুমতির জন্য যাওয়ার প্রয়োজন হয় না। কোরআনের ময়দানকে আবার উন্মুক্ত করে দিয়েছেন কে? অগাস্ট বিপ্লব যদি না হতো, আজকের এই মাহফিলও কিন্তু নেতাদের কাছে, টিওনুর কাছে, ওসির কাছে অনুমতির জন্য ধর্ণা দেয়া লাগতো। ন্যূনতম যোগাযোগ না করে নিশ্চিন্তে নির্বিঘ্নে মাহফিল করলে মাহফিল চলাকালে মাহফিল বন্ধ করে দেয়া হতো, এমন ঘটনাও কিন্তু ঘটেছে। আর আলেম ওলামাদের কণ্ঠকে স্তব্ধ করে দেয়া হয়েছিল, এটা বলা যাবে না, ওটা বলা যাবে না। মনে হয় যেন আমরা ঘর জামাই, শ্বশুর বাড়ি জামাই থাকলে জামাইয়ের যেমন শিকড় থাকে না, আমরা যেন শিকড়বিহীন এদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছিলাম। তারা জমিনের মালিক আর আমরা ছিলাম ভাড়াটিয়া। তাই ওদের এক ডজন শর্ত, এগুলো মেনে ওয়াজ করতে হবে, ওদেরকে প্রধান অতিথি বানাতে হবে, ওদের নাম পোস্টারে দিতে হবে, ঠিক না? না হয় মাহফিল হবে না।
এই যে আজকে যিনি অতিথি ছিলেন আমাদের রফিকুল ইসলাম ভাই, চান্দলা সিরাত কমিটির সভাপতি, এই চান্দলা মাহফিলটাও তো গত কয় বছর হয় নাই, ঠিক না? বরং মাহফিলে ডেট করেও মাহফিল করতে পারে নাই, প্যান্ডেল করার পরে প্যান্ডেল ভেঙে দেওয়া হয়েছে। আল্লাহ শুকরিয়া, এবার কিন্তু হবে ইনশাআল্লাহ, ঠিক না? এবার আর কেউ প্যান্ডেল ভাঙতে আসবে না ইনশাআল্লাহ। এখন কোরআনের ময়দান উন্মুক্ত, কারণ যারা বাধা দেবে তাদেরকে আল্লাহ দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছেন। ওরাই এখন বেওয়ারিশ, লাওয়ারিশ, পরিচয়হীন। এখন পরিচয় মাথা উঁচু করে দেবে এই সাহস কারো নাই, ঠিক না? বরং সব ইন্দুরের গর্তে লুকাই আছে। ওদের উপর এটা আল্লাহর গজব, এটা আল্লাহর ক্রোধ। কারণ আটশত পাঁচ বছর আগে হিন্দু রাজা লক্ষণ সেন ওনার রাজ দরবারের পিছনের পথ দিয়ে পালিয়ে পালিয়েছিল। এরপর থেকে অগাস্টে প্রধানমন্ত্রী পালাইছে, এ মাঝখানে আর কোন রাষ্ট্রের প্রধান পালানোর ইতিহাস নাই। তবে হ্যাঁ, ব্রিটিশ পিরিয়ডে, পাকিস্তান আমলে, বাংলাদেশ আমলের ইতিহাসে আমরা দেখি বিভিন্ন রাষ্ট্রপ্রধানের ফাঁসি হয়েছে, জেল হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে, ভুট্টোকে ফাঁসি দেয়া হয়েছিল, এরশাদকে নয় বছর কারাদণ্ড দেয়া হয়েছিল, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রেসিডেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিবকে গুলি করে হত্যা করা হয়েছে। তারা ফাঁসিতে ঝুলেছেন, জেল খেটেছেন, এদেশে মরেছেন, কিন্তু কেউ পালায়নি। কারণ পালাইলে মান ইজ্জত থাকে না, ঠিক না? পালাইলে সব যায়, আমও যায়, সালাও যায়, ইজ্জত সম্মান সব শেষ। পালানো কিন্তু খুব খারাপ জিনিস। আপনাদের এলাকায় দেখবেন কিছু স্বামী আছে যারা বউয়ের টর্চার করে, বউয়ের গায়ে হাত তোলে। যে সমস্ত স্বামী বউ পিটায়, আসলে এটা স্বামী না, এটা আসামি। এটা পুরুষ না কাপুরুষ? হ্যাঁ, বউয়ের গায়ে হাত তোলে, বউ মাইর খায়, কিন্তু স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি পালিয়ে যেতে রাজি হয় না। বান্ধবীরা বলে, এত মাইর খাস কেন, পাইলা পালাইয়া যা, চলে যা। কয় না, ফালাইলে মানুষের কইব ফালাইন না বউ, মাইর খাবো, এখানে থাকবো, যদি মাইরা ফেলে হে বদনামি হবে, হে মামলা খাবে, কিন্তু আমারে কেউ যেন কইতে না পারে আমি ফালাইছি। মানুষ যাদের আত্মসম্মান আছে তারা পালায় না, মরতে রাজি হয়, পালাতে রাজি হয় না। আর এবার ওই কোরআনের বিরুদ্ধে, মাহফিলের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, এমন ভাবে পালাইছে রান্না করা ভাত খাইয়া পালাইতে পারে নাই।
ঠিক না? রান্না করছে একজন, বাজাইয়া খাইছে আরেকজন। আমার প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ এখন আমরা উন্মুক্ত। এখন আমরা আলেম ওলামারা পুলিশের অ্যারেস্ট হওয়ার ভয় আমাদের অন্তরে এখন আর থাকে না, ঠিক না? এটাই তো স্বাভাবিক নিয়ম। পুলিশকে ভয় পাবে তো চোর, ডাকাত, বাটপার, সিটার। বাংলায় প্রবাদ ছিল চোরের মনে পুলিশ, কিন্তু এই প্রবাদটা গত পনেরো বছর উল্টে গেছিল, হুজুরদের মনে পুলিশ। কোন হুজুর কখন ধরে কওয়া যায় না। পীর সাহেব, আলেম ওলামা, তাফসীর কারক আল্লামা সাইদি, জোনায়েদ বাবুনগরী, মামুনুল হক সহ এদেশের বড় বড় আলেম অনেককেই জেল খাটা লাগছে, ঠিক কিনা? যে আলেমদেরকে দাওয়াত দিয়ে এনে আপনারা মাহফিলে বসান, বড় চেয়ার দেন, সম্মান করেন, গত পনেরো বছর সে আলেমদেরকে সম্মান করা হয় নাই, খুবই বেজ্জতি করা হয়েছে, খুব বেজ্জতি। আল্লাহর ধরা বড় শক্ত। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। হে প্রিয় নবী, নিশ্চয় আপনার রবের ধরা অত্যন্ত কঠিন। আমরা দেখলাম আল্লাহর কথাই সত্য হলো, তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এমন ভাবে পুরা মন্ত্রী পরিষদ পালাতে হবে, পুরা তিনশো এমপি একসাথে পালাতে হবে, এটা তো আমরা পাঁচ তারিখের আগের দিনও কল্পনা করি নাই। এবারের এই বিপ্লবটা কোনো মানুষ করে নাই, এই বিপ্লব করেছেন সরাসরি আরশের মালিক আল্লাহ। এই ফোলাপানগুলো ছিল ওসিলা মাত্র, এগুলো ওসিলা ছিল। আল্লাহর বড় শুকরিয়া, বড় দয়া, বড় কৃতজ্ঞতা আমরা করছি তার দয়া পেয়ে, যিনি আমাদেরকে এখন কোরআনের কথা উন্মুক্ত ভাবে বলার সুযোগ দিলেন। আজকের এই মাহফিলে আসতে পারলাম, বসতে পারলাম। যুবকেরা এই মাহফিল আয়োজন করলো, প্রবাসীরা, মুরব্বীরা হেল্প করলো। আমরা আল্লাহর কাছে একবার কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই, আল্লাহকে এত বড় নিয়ামতগুলোর জন্য ধন্যবাদ জানাই, কালিমাতুশ শুকর পড়তে চাই। সবাই মিলে জোরে জোরে একবার বলুন আলহামদুলিল্লাহ।